সমুদ্রের পাড়ে নীল শাড়ি পরে হাঁটবো, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। যখন থেকে এই স্বপ্নটা, তারপর অনেকবার আমার সমুদ্রে যাওয়া হলেও সময় সুযোগ সব কিছু মিলে করা হয়ে ওঠেনি। বিয়ের পর মায়ের আলমারিতে যখন এই নীল শাড়িটা দেখি, তখন আমি ভাবতেই থাকি যে এই শাড়িটা পরেই আমি সমুদ্রে হাঁটবো। অনেক বছর পুরনো শাড়ি হলেও শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। অনেকদিন অপেক্ষা করার পর অ্যাট লাস্ট আমার সুযোগ হলো এই শাড়িটা পরার, তাও আবার সমুদ্রে গিয়ে। যদিও বা সময়ের জন্য ভালো মতো ছবি তুলতেই পারিনি। ছবি না তোলা হলেও শখ তো পূরণ হয়েছে, এটাই অনেক। সারাদিনের পর অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তারপরও রেডি হয়েছিলাম, কিন্তু সানলাইটটা আসলে আর পাইনি। এরপর হোটেলে এসে ভাবলাম কয়েকটা ছবি তুলে নেই, আর আমাদের ছবি তুলে দিচ্ছে ফারসিন। এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি স্পেশাল একটা ব্যাপার ছিল। আমরা খুব আগ্রহের সাথে বসেছিলাম ও কেমন ছবি তুললে, আর মাশাআল্লাহ ও অনেক সুন্দর একটা ছবি তুলে দিয়েছে আমাদের। জীবনে প্রথমবার আমাদের ছেলে আমাদের কাপল ছবি তুলে দিয়েছে। সন্ধ্যার পর রয়্যাল টিউলিপের এই জায়গাগুলো এত সুন্দর লাইটিং করা, দেখতে অনেক ভাল লাগছিল, অনেক বেশি মাইন্ড ফ্রেশ লাগছিল। ফারসিনও কিন্তু বেশ এনজয় করছিল, ও লাইটিং খুব পছন্দ করে সবসময়ই। আর এই নৌকাটা ফারসিনের খুব পছন্দ হয়েছে, নিজেই দাঁড়িয়ে বলছে আমার এখানে একটা ছবি তুলে দাও। এরপর আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে দেখলাম এখানে একটা বাচ্চাদের জন্য পার্কের মতো আছে। আমরা জানতামই না এখানে একটা ছোট পার্ক আছে। আর এখানে আসার পর ফারসিন খুবই খুশি, সে তো যে কোনো যাই দেখছে না কেন সব কিছুর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। তারপর এখানে দেখলাম একটা টিকটকের বোর্ড বানিয়ে রেখেছে, এই জিনিসটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। এই খেলাটা ফারসিন এখন পর্যন্ত শিখেনি, তাই ও তেমন বুঝতে পারছিল না, তারপরও চেষ্টা করছিল কিভাবে খেলা যায়। প্লেসটার মধ্যে অনেক অ্যাক্টিভিটিসগুলো সাজানো ছিল, ফারসিনও খুব এনজয় করছিল। আসলে যে কোনো বাচ্চাই এই জায়গাগুলো দেখলে অনেক বেশি খুশি হবে। দিনের বেলা আসলে হয়তোবা ফারসিন আরও বেশি এনজয় করতে পারতো, কিন্তু রাতের বেলা ওর গায়ে ময়লা লাগবে দেখে আমরা অনেক কিছু ওকে খেলতে দিচ্ছিলাম না। পাশেই কিন্তু লেডিস একটা পুলের এরিয়া ছিল, জায়গাটা অনেক সুন্দর ছিল, ঢুকতেই মনটা ভালো হয়ে গিয়েছে। এই জায়গাগুলো আগে এত সুন্দর করে সাজানো ছিল না, ওরা রেনোভেট করে অনেক কিছুই সুন্দর করে সাজিয়েছে। সারাদিন এত জার্নি, ঘোরাঘুরি, তারপরও কিভাবে এত এনার্জি আমাদের মধ্যে এসেছে আল্লাহই জানে। আমরা ঘোরাঘুরি করেই যাচ্ছিলাম। আর ফুয়াদকে যদি কোনো একটা ভিডিও বা ছবি তুলতে দিই, ও তো পারফেক্টভাবে কিছুই করতে পারে না, তখন আরও বেশি বিরক্ত লাগে। আপু ভাইয়েরা রেস্ট নিচ্ছিলেন, সেজন্য আমরা একা একাই ঘুরছিলাম। ফারসিন তো একবারের জন্য রুমে যেতে চায়নি, যখনই ওকে রুমে নেওয়া হচ্ছিল তখনই কান্নাকাটি করছিল। এরপর আমরা লবিতে এসে কিছুক্ষণ বসলাম, চেয়েছিলাম একটু চা খাবো, কিন্তু চায়ের দাম শুনে আর খাওয়া হয়নি। লবিতে বসে বাবা ছেলে খুব রেস্ট নিচ্ছিল। এরপর আমরা রুমে এসে ফ্রেশ হয়ে রাতের খাবার খেতে চলে যাব।